আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একজন মানুষ টানা না ঘুমিয়ে সর্বোচ্চ কতদিন বাঁচতে পারে? শুধু 11 দিন। হ্যাঁ, মাত্র 11 দিন। 1964 সালে রেডনি গার্নার নামের একজন ছাত্র বিজ্ঞান প্রকল্পে অংশ নিতে গিয়ে 11 দিন না ঘুমিয়ে বেঁচেছিল। এরপর কি হয়েছিল জানেন? তার চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে গিয়েছিল, স্মৃতিশক্তি প্রায় অদৃশ্য এবং মাথার ভিতর চলছিল ভয়ঙ্কর হ্যালুসিনেশন। তবে এটা ছিল নিয়ন্ত্রিত পরীক্ষায়, চিকিৎসকদের নজরদারিতে। বাস্তবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে ঘুম না করে, তবে 3-4 দিনেই তার শরীর বিদ্রোহ শুরু করে। 7 দিন না ঘুমালে মানুষ বাস্তব এবং কল্পনার পার্থক্য ভুলে যায়। 10 দিন পর মস্তিষ্ক নিজেই বন্ধ হতে শুরু করে, অঙ্গ প্রত্যঙ্গ হঠাৎ নিজেই কাজ বন্ধ করে দিতে পারে। এমনকি বিরল এক জিনগত রোগ ফিটাল ফ্যামিলিয়ার ইনসমনিয়া, যেখানে রোগী আস্তে আস্তে ঘুমানোর ক্ষমতা হারায় এবং শেষ পর্যন্ত মারা যায়। তাই মনে রাখবেন, ঘুম শুধুই বিলাসিতা নয়, জীবন বাঁচানোর একটি মৌলিক চাহিদা।